শুনেছি শুক্রবার মারা গেলে তার কবরের আযাব মাফ। প্রশ্ন হলো, যে লোকটা জীবনভর নামাজ পড়লো না, মানুষের হক নষ্ট করলো, জেনা ব্যভিচার করলো, অথবা শুক্রবার মারা গেল, তার কি কবর আযাব মাফ হবে? জামাতে নামাজ পড়ার সময় ইমাম ভুল করে মুক্তাদিগণ আল্লাহু আকবার বলে লোকমা দেয়, এটা কতটুকু সুন্নাহসম্মত? আমাদের এলাকায় লাশ দাফনের পর কবরের উপর 5টি গাছ লাগানো হয়। 5টি গাছ 5জন ব্যক্তি লাগান। গাছ লাগানোর সময় একজন সূরা ফাতিহা, দুজন সূরা নাস, তিনজন সূরা ফালাক, চতুর্থজন সূরা ইখলাস, পঞ্চমজন সূরা কাফিরুন তেলাওয়াত করেন। এই কাজটি কি সুন্নাহসম্মত? একটি মেয়ের সাথে আমার সম্পর্ক, তার সাথে জেনাও করে ফেলেছি, এখন এই মেয়েকে কি বিবাহ করতে পারবো? আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, আমি বাবা মার সাথে সম্পর্ক রাখতে চাই, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, এক্ষেত্রে আমার করণীয় কি? আপনি বিদেশে অবস্থানরত ব্যক্তির অন্যত্র কোরবানি করার বিধান কি? আমি মা হতে চাচ্ছি, কিন্তু বারবার আমার গর্ভপাত হয়ে যাচ্ছে, ডাক্তার বলেছেন আমার সন্তানের হার্টবিট আসে না, এক্ষেত্রে আমি কি করতে পারি? মা হওয়ার বিশেষ কোনো আমল আছে কিনা? তাহলে চলুন, আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি। জামাতে নামাজ পড়ার সময় ইমাম ভুল করে মুক্তাদিগণ আল্লাহু আকবার বলে লোকমা দেয়, এটা কতটুকু সুন্নাহসম্মত? ইমামের কোনো ভুল হলে সেক্ষেত্রে আল্লাহু আকবার না, বরং সুবহানাল্লাহ বলে লোকমা দিতে হবে। এটা আমরা অনেকে না জানার কারণে ভুল করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকবীর আত-তাসবিহু লির-রিজালি ওয়াত-তাসফিকু লিন-নিসা। ইমামের ভুল হলে তখন সুবহানাল্লাহ বলে পুরুষরা পেছন থেকে সাবধান করবেন। আমি একজন ডাক্তার, রোগী দেখতে গিয়ে অনেক সময় নারীদের প্রেশার মাপতে হয়, ইনজেকশন দিতে হয়, এতে তাদের শরীরে হাতের স্পর্শ লাগে, এতে কি আমার গুনাহ হচ্ছে? আপনি একজন চিকিৎসক, চিকিৎসক হিসাবে মেয়ে রোগীদের চিকিৎসা করতে গিয়ে যদি কোনোভাবে তাদের শরীরে হাত লেগে যায়, এতে আপনার কোনো গুনাহ হবে না, কিন্তু আপনার সাবধানতা অবলম্বন করতে হবে, যথাসম্ভব তাদের গায়ে যেন হাতের স্পর্শ না লাগে। যথাসম্ভব কোনো মেয়ে সহকারী রাখতে পারেন, পর্দার সাথে যিনি কাজটা করতে পারেন। আপনি যদি নিজে করতে হয় তাহলে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে করবেন, এরপরে যদি লেগে যায় আপনার গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। আমাদের এলাকায় লাশ দাফনের পর কবরের উপর 5টি গাছ লাগানো হয়। 5টি গাছ 5জন ব্যক্তি লাগান। গাছ লাগানোর সময় একজন সূরা ফাতিহা, দুজন সূরা নাস, তিনজন সূরা ফালাক, চতুর্থজন সূরা ইখলাস, পঞ্চমজন সূরা কাফিরুন তেলাওয়াত করেন। এই কাজটি কি সুন্নাহসম্মত? কোরআন এবং হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি যে 5টি গাছ 5জন লাগাবেন, 5টা সূরা পড়ে পড়ে। এগুলো আমাদের নিজেদের বানানো বিষয়। এগুলো অবশ্যই বিদআতে পর্যবসিত হবে, যেহেতু এইভাবে কোরআন সুন্নাহ আমাদেরকে মৃত মানুষের মানে কবরে গাছ লাগাবার কোনো নির্দেশ এইভাবে দেন নাই। কোরবানি গোশত দিয়ে প্রথম আহার করা কি সুন্নাহ? জি হ্যাঁ, ঈদুল আজহার দিন নিজের কোরবানি গোশত দিয়ে প্রথম আহার করাটা সুন্নাহ। এজন্য আমরা ঈদুল আজহার দিন সকাল থেকে না খেয়ে ঈদগাহে যাওয়া এবং কোরবানির পশু জবাই করার পর অপেক্ষা করে ওই গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করা উচিত, কারণ এই খাবারটা মূলত আল্লাহর তরফ থেকে গিফট, হাদিয়া। আমি কোরবানি করেছি আল্লাহর উদ্দেশ্যে, এটা আল্লাহর তরফ থেকে গরিবদেরকে দিয়ে দেওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলা আমাকে খেতে দিয়েছেন। তাহলে এই যেটা সুযোগ পেলাম, এটা কেমন যেন আল্লাহর পক্ষ থেকে দেওয়া উপহার, উপঢৌকন, সেটার প্রতি পূর্ণ আকর্ষণ যেন হয়, সেজন্য প্রথম খাবার সেটা দিয়ে গ্রহণ করাটা উত্তম এবং ভালো। যদি কোনো কারণে করতে না পান তাতে কোনো গুনাহ হবে না। একটি মেয়ের সাথে আমার সম্পর্ক, তার সাথে জেনাও করে ফেলেছি, এখন এই মেয়েকে কি বিবাহ করতে পারবো?
অবশ্যই আপনি বিয়ে করতে পারবেন, তবে যে পাপ, যে অপরাধ আপনি করেছেন তার জন্য আপনার প্রায়শ্চিত্ত করা উচিত, তার জন্য আপনার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা উচিত এবং অনুতপ্ত থাকা উচিত আপনার এবং তার উভয়ের। তবে বিয়ে করতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, আমি বাবা মার সাথে সম্পর্ক রাখতে চাই, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, এক্ষেত্রে আমার করণীয় কি? আপনি তাদের সাথে সদাচরণ করবেন, দূর থেকে। তাদের যদি কাছে গেলে তারা মনে কষ্ট পান বা রাখতে না দেন, কাছে থাকতে না দেন, তাহলে দূর থেকে আপনি তাদের প্রতি আপনার কর্তব্য পালনের চেষ্টা করবেন, ভালোবাসা প্রদর্শন করার চেষ্টা করবেন, ভালোবাসা অন্তরে লালন করবেন, ধারণ করবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহর কাছে আপনি দায় মুক্ত থাকবেন, আপনার চেষ্টা আপনি অব্যাহত রাখবেন। আমি একজন নারী শিক্ষিকা, পর্দা রক্ষা করে চলি, কিন্তু সহশিক্ষার কারণে চোখের হেফাজত করতে পারছি না। আবার আমার স্বামী অসুস্থ এবং ঋণগ্রস্ত, চাকরি ছাড়লে অর্থনৈতিক সংকটে পড়ব। এখন আমার করণীয় কি? নিজেকে সর্বোচ্চ সেফ এবং নিরাপদ রেখে আপনি যদি কাজ করতে পারেন তো সেটা করতে পারেন। আদারওয়াইজ আপনি নিজে শুধু মেয়ে শিক্ষার্থীদেরকে পড়ালেন বা ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়ালেন, টিউশন করলেন, এরকম বিকল্প অনেক পথ থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে সেই পথে আপনার চলে যাওয়া উচিত যদি আপনি গুনাহ থেকে বাঁচতে না পারেন আপনার কর্মস্থলে। স্বামী দীর্ঘদিন প্রবাসে থাকলে কি বিয়ে নবায়ন করতে হবে? স্বামী প্রবাসে দীর্ঘদিন থাকলে বিয়ে নবায়ন করতে হয়, এরকম একটা ধারণা আমাদের সমাজে অনেক মানুষের মধ্যে আছে। এটা ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই। অনেকে মনে করেন যে এত মাস যদি স্বামী স্ত্রী দূরে থাকেন বা এত বছর যদি তাদের মধ্যে সাক্ষাৎ না হয়, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না। এটা নেহায়েতই লোকমুখে প্রচলিত কথা। তালাক না হওয়ার আগ পর্যন্ত যত বছরই স্বামী স্ত্রী একজন আরেকজন থেকে দূরে থাকুক না কেন, তাতে বৈবাহিক সম্পর্কের কোনো প্রকার অসুবিধা হবে না। এরপর প্রশ্ন হলো, নামাজের নিষিদ্ধ সময় কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? অবশ্যই করা যাবে। যে সময়গুলোতে সালাত আদায় করা নিষিদ্ধ সে সময় তেলাওয়াত, জিকির বা অন্য সব ইবাদত নিষিদ্ধ, ব্যাপারটা সেরকম না, শুধু সালাত নিষিদ্ধ। যেমন সূর্য ঠিক যখন উঠে, সূর্য যখন ডুবে ঠিক মধ্যাকাশে থাকে, সালাত নিষিদ্ধ, কিন্তু এই সময়গুলোতে কোরআন তেলাওয়াত নিষিদ্ধ নয়। মসজিদ মাদ্রাসার কমিটির সদস্যদের কেমন যোগ্যতা থাকা উচিত? কমিটিতে কোন ধরনের মানুষের যুক্ত হতে পারে? মসজিদ মাদ্রাসা পরিচালনার সদস্য যারা হবেন বা পরিচালনা যারা করবেন, তাদের প্রথম গুণ থাকতে হবে তারা আল্লাহর প্রতি ঈমান আনবেন এবং আখিরাতের প্রতি ঈমান আনবেন। দ্বিতীয় গুণ হবে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, সালাত কায়েমকারী হবেন। তৃতীয়ত গুণ হবে তারা অর্থ সম্পদের অধিকারী হলে, অর্থাৎ সচ্ছল হলে যাকাত প্রযোজ্য হয় এরকম ব্যক্তি হলে যাকাত দিবেন। এবং চতুর্থত আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবেন, অর্থাৎ আল্লাহর আদেশ অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী মসজিদ মাদ্রাসা পরিচালনা করবেন। এই গুণগুলো তাদের মধ্যে থাকতে হবে কোরআন হাদিসের আলোকে। আল্লাহ তাআলা কোরআনে এটি বলেছেন যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতায যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। অতএব এই চারটি গুণ থাকতে হবে। এরপর প্রশ্ন হলো, সমকামিতা সম্পর্কে ইসলামের বক্তব্য কি? সমকামিতা কি ধরনের গুনাহ? আখিরাতে এর কি ধরনের শাস্তি হতে পারে? সমকামিতা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে জঘন্য অপরাধগুলোর একটি। শুধু ইসলামের দৃষ্টিতেই নয়, এটা সাধারণ দৃষ্টিকোণ থেকেও মানব সভ্যতা বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে এরকম একটি জঘন্য কর্মকাণ্ড, অর্থাৎ মানব সভ্যতাকে হুমকির মধ্যে ঠেলে দিতে পারে এই সমকামিতা সমাজের মধ্যে প্রচলিত হলে বা প্রতিষ্ঠিত হলে।
প্রথমত, এই সমকামিতার এক ধরনের মানসিক রোগ, এটা নিয়ে নানা বিতর্ক আছে, কিন্তু এটা ঠিক যে এটা কোনো স্বাভাবিক কোনো প্রক্রিয়া নয়। মানুষ তার যৌন আকাঙ্ক্ষা পূরণ করে একটা নির্দিষ্ট প্রসেসে, এই নির্দিষ্ট প্রসেসের বাইরে কেউ যদি নাক মুখ দিয়ে বা অন্য কোনোভাবে যৌন আকাঙ্ক্ষা পূরণ করে, আপনি সেটাকে স্বাভাবিকভাবে মোটেও দেখবেন না, এটাকে তার অভিরুচি বলে কিন্তু আপনি স্বাভাবিকভাবে মেনে নেবেন না, এটাই হলো স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যৌন আকাঙ্ক্ষা পূরণ করবার যে নিয়ম রেখেছেন, সুন্নাতুল্লাহ যেটি রয়েছে, এর মাধ্যমে মানুষের বংশধারা পৃথিবীতে টিকে থাকবে। পৃথিবীর যে সমস্ত দেশে পরিবার ব্যবস্থাপনা নানাভাবে ভেঙে পড়েছে বা এটাকে নিরুৎসাহিত করা হয়েছে, বিবাহবিরোধ সম্পর্ক বা এই যে সমকামিতার মতো বিষয়গুলো যে সমস্ত সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে আমরা মনে করি তারা অনেক উদার, তারা অনেক মানবিক, তারা অনেক মানুষের অধিকার উপরে সচেতন ইত্যাদি ইত্যাদি। অথচ সেই সমাজগুলোতে মানুষের জন্মের হার কমতে কমতে সে দেশগুলোতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তারা এখন আর স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে পারছে না, বহু চেষ্টা করছে। পৃথিবীর আপনি কোন উন্নত দেশে কথা বলবেন যে এই পরিস্থিতির মুখোমুখি তারা নয়। এবং এর মূল কারণ হলো কিন্তু এটি যে আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রাকৃতিক, শুনেছি শুক্রবার মারা গেলে তার কবরের আযাব মাফ। প্রশ্ন হলো, যে লোকটা জীবনভর নামাজ পড়লো না, মানুষের হক নষ্ট করলো, জেনা ব্যভিচার করলো, অথবা শুক্রবার মারা গেল, তার কি কবর আযাব মাফ হবে? বিষয়টা আসলে আল্লাহ রাব্বুল আলামিনের ইখতিয়ার উপর নির্ভর করে। এটা সাধারণ কথা। যদি কেউ জুমাবারে মৃত্যু বরণ করেন তাহলে সেক্ষেত্রে তার কবরে ফিতনার বা পরীক্ষার মুখোমুখি তিনি হন না। এটা হয়তোবা সে সমস্ত মানুষদের জন্য যারা বেসিক্যালি নেককার, যে লোকটা বেসিক্যালি বদকার, তার শুক্রবার মৃত্যুটা এটা তার জন্য কোনো আল্লাহর পক্ষ থেকে এহসান নয়, বরং সেটা নেহায়তই কাকতাল হতে পারে। আবার এমন হতে পারে যে কোনো মানুষ তিনি ইমানদার, তার হয়তো কোনো আমলের ত্রুটি ছিল, আল্লাহ তাআলা তার বিশেষ কোনো আমল পছন্দ করার কারণে হয়তো তাকে কবরের আযাব থেকে মুক্তি দিবেন, এটা হতেও পারে। অতএব আলমুল গায়েবের বিষয়ে যে জগৎ আমাদের অদৃশ্যমান, সেই জগতের বিষয়ে আমরা নিশ্চিত করে কিছু বলা কঠিন। তবে হাদিস এটি বিশুদ্ধ। আর কোনো পাপিষ্ঠ, কোনো এমন হতে পারে কোনো বেঈমান মৃত্যু হলো, বরণ করলেন, তাহলে তার মানে এই না যে তার কবরের কোনো প্রশ্নোত্তর মুখোমুখি তিনি হবেন না, ব্যাপারটা সেরকম না। এটা ইমানদার নেককারদের জন্য প্রযোজ্য।